আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে ড্রেসগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, দিল্লি বুটিক্স দেখাবো, তারপর আপনার পাকিস্তানি কটন দেখাবো, মালাই কটন দেখাবো। আজকে দেখাচ্ছি প্রথমেই শুরুতে মালাই কটন, ঠিক আছে? মালাই কটনের থ্রি পিসগুলো প্রথমেই দেখাচ্ছি, একদম কম দামে যাবে কিন্তু, কোয়ালিটি ফুল ড্রেস। দেখেন গলার কাছে কিন্তু সিম্পল একটা কাজ আছে, এই কাজটা কিন্তু পুরোটা একদম সুতা দেওয়া, কিন্তু এই কাজগুলো এভাবেই করা যাতে বোঝা যায় না যে এটা সুতা নাকি, এত সুন্দর। একদম মালাই কটনের কাপড়টা খুবই সুন্দর হবে। ব্যাক সাইড পুরোটা দেখাই দিই একটা ড্রেসের, এই যেটা হবে ব্যাক সাইড। একটু জায়গা কম আছে এই জন্য একটু চিপাচাপি করে ভিডিও করছি। এটা হবে হাতার কাপড়। এই মালাই কটন সুতি কাপড়গুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, অনেক ভালো কোয়ালিটির, ঠিক আছে? যারা নিতে চান একটু দ্রুত অর্ডার দিয়ে দিবেন, অর্ডার দিয়ে নিয়ে নেবেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস, মালাই কটন। ছেলেরা কাপড়টা হবে এই যে এটা, ওড়নাটা হবে এই যে দেখো, চারো সাইডে ওড়না কিন্তু অনেক সুন্দর করে, এই যে দেখো ওড়নায় চারো সাইডে কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি করা আছে, ঠিক আছে? চিকেন কারি সুতি লেস করা আছে চারো সাইডে, একদম ঘুরানো, পুরো আড়াই হাতের 5 হাতের ওড়না, আড়াই হাত পানার 5 হাতের ওড়না। দাম হবে মাত্র 1150। কালার আছে কয়টা? চারটা না তিনটা? সব কটা কালার দেখাই দিচ্ছি। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সবগুলো ড্রেস যে সেট নিতে হবে তা না, আপনার যেভাবে পছন্দ হয় ওভাবে অর্ডার দিয়ে দেন, ঠিক আছে? যেই ড্রেসের সেট নিতে হবে বলে দেবো। এক পিস ভালো লাগলে এক পিস অর্ডার দেন। আপনার 10টা ডিজাইন থেকে 10 পিস নিয়ে বিজনেস করেন, 10টা ডিজাইন থেকে 10 পিস নিয়ে বিজনেস করেন। 10 পিস ড্রেস নিলেই কিন্তু আপনাদেরকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হবে। 10 পিস ড্রেস নিলেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হবে। সর্বনিম্ন 10 পিস ড্রেস, সর্বনিম্ন 10 পিস ড্রেস নিলেই আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। অপশন করে দিলাম ঈদ পর্যন্ত, এখন থেকে ঈদ পর্যন্ত যতগুলা কাস্টমাররা যতবার ড্রেস নেন না কেন আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, কিন্তু অন্তত 10 পিসের উপরে নিতে হবে আজকের ভিডিওর পর থেকে, ঠিক আছে? আজকের ভিডিওর পর থেকে। আবার আগে যারা অর্ডার দিয়েছেন ওই ড্রেসের কথা বললে হবে না, আজকের ভিডিওর পর থেকে যতগুলো ড্রেস নেবেন 10 পিস ড্রেস নেওয়ার পর ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশে, শুধু সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। যারা হোম ডেলিভারি নেবেন তাদেরকে একটা অ্যামাউন্ট কেটে দেওয়া হবে, শুধু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, কন্ডিশন চার্জ আপনাদের।
দাম হবে মাত্র 1150। মালাই কটনের থ্রি পিস, এত কোয়ালিটিফুল, এত কোয়ালিটিফুল ড্রেস, দাম হবে 1150। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery. অনেক সুন্দর ড্রেসগুলো। এবার যে ড্রেসটা দেখাবো এটা সবার পছন্দের একটা ড্রেস, সুপার সুপার দিল্লি বুটিক্সের কালেকশন, ঠিক আছে? এগুলো হবে দিল্লি বুটিক্সের, মানে সুতিটা, লোনটা। একটা আছে কিন্তু দিল্লি বুটিক্সের বুটিক্স আইটেম, একটা আছে সুতি লোন আইটেম। এটা দেখেন গলার কাছে খুব সুন্দর করে কাজ করে, এটা সুতি, একদম সুতি পিওর কটন। এটার আগে কিন্তু এই ড্রেসটা সিল্ক ছিল, এখন এটা কিন্তু সিল্কের না, এটা একদম পিওর কটনের। ছেলের যে চিকেন কারি কাজ করা আছে, ছেলের চিকেন কারি কাজ করা, ওড়নাটার চারো সাইডে এরকম চিকেন কারির কাজ করা। দাম হবে মাত্র 1250, দাম হবে মাত্র 1250, মাত্র 1250। অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, কয়টা কালার। যার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery. কমপক্ষে 10 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, কমপক্ষে 10 পিস। হাতার কাপড়, ব্যাক সাইড এত কিছু দেখাচ্ছি না। এটা হবে ছেলের কাপড়টা, ঠিক আছে? এই যে এটা ব্যাক সাইড, এটা দেখানোর মতো কিছুই না, এটা সবার পরিচিত ড্রেস। হাতার কাপড় নিচে দেওয়া আছে। ছেলেরে কিন্তু খুব সুন্দর করে দেখেন চিকেন কারি কাজ করা আছে, খুবই সুন্দর। দাম হবে মাত্র 1250। একদম অনেক চওড়া ওড়না, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা কত চওড়া, এটা দেখা যাচ্ছে। 2.5 হাতের পানা, 5 হাতের ওড়না, আর ওড়নার সাইডে এরকম চিকেন কারি কাজ করা আছে। দাম হবে মাত্র 1250। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। এবার দেখাবো দিল্লি বুটিক্সের অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন খুব সুন্দর পিওর। এই ড্রেসটা যে দেখাচ্ছি এগুলোর কিন্তু আপনাদেরকে বলে দেই, এই ড্রেসটা যে দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার কাপড়টা হবে যেটাকে পাকিস্তানি মাসলিন কটন বলে ওইটা, ঠিক আছে? যেটাকে পাকিস্তানি একটু হালকা, মানে সুতিও না কটনও না, কিন্তু এই কাপড়টা খুবই দামি কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড়, আপনারা নিতে পারেন। এটাকে কটনই বলা হয়। দেখেন কাজটা কিন্তু, এগুলো কিন্তু কাজ করা, মনে হয় কি ডিজিটাল প্রিন্ট, এত সুন্দর করে ফিনিশিং করে কাজ করা, মনে হয় ডিজিটাল প্রিন্ট, কিন্তু আসলে এটা কাজ, একদম ভরপুর সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর আকর্ষণীয় ড্রেস। নিচের কাজটা দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখাই কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি কতটা ভালো, এটা বুঝতে পারবেন এরকম কাছ থেকে দেখলে। হাতায়ও কাজ করা আছে, ব্যাক সাইড হবে এটা।
এটা ছেলোয়ারের কাপড়, এটা ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে চারো চার এরকম লেস করা আছে, ভিতরে খুবই সুন্দর। হ্যাঁ ঠিক আছে, তসর সিল্ক যেটাকে বলি আমরা, ওইটা ওই কোয়ালিটির ওড়না। দাম হবে মাত্র কত? মাত্র 1500, ঠিক আছে? এটা কি 1500 টাকা দামের না নাকি বেশি? তাও তো জানি না, দাম তো বলে দিলাম 1500, মাত্র 1500, মাত্র 1500, ঠিক আছে, মাত্র 1500 টাকা। এই যে দেখেন, এগুলো কিন্তু বোর্ডিং করা, খুবই সুন্দর কাজ করা, পুরো বডিটা কিন্তু খুবই সুন্দর। মাত্র 1500। আর আপনারা যারা ছবি নিতে চান, আমাদের চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে কিন্তু ছবি দেওয়া থাকে, প্রত্যেকটা ড্রেসের ছবি দেওয়া থাকে, আপনারা ছবি দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন। প্রতিটা ড্রেসে দুইটা করে কালার হবে। এতক্ষণ যেটা দেখালাম ওটা 1500। এবার যেটা দেখাবো, আমি যেটা বলে দিলাম আপুরা, 10 পিস ড্রেস নিলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? দেখেন ডিজাইন, দেখেন কাজ, দেখেন ডিজাইন, কোয়ালিটি, ফিনিশিং কতটা সুন্দর। এই ড্রেসগুলো আছে না, আপনাদেরকে কিন্তু এই যে এই পার্টটা আলাদা দেয়, এই পার্টটা আলাদা দেয়, এরকম পার্ট টু পার্ট আলাদা করে করে দেয়, ঠিক আছে? এটা হবে কি পাকিস্তানি মাসলিন কাপড়ের ওপরে, খুবই সুন্দর একটা কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস এগুলো। যারা সুতি একদম কটন পরতে পছন্দ করেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা কিন্তু দেখেন, এই যে খুব সুন্দর করে চারো সাইডে একটা লেস করা আছে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। দাম হবে কি কত এটা? এটার দাম হবে মাত্র 1600 টাকা। এটারও দুইটা কালার আছে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো। যারা অর্ডার দিতে চান অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? সারা Bangladesh office delivery, home delivery আছে, সারা Bangladesh office delivery, home delivery. এটা কিন্তু যত মোটা হোক আর যত বড় হোক সবাই হয়ে যাবে। দেখছেন তো কাপড় কত বড়, এটা যত মোটা হোক হয়ে যাবে। সে যদি 50 ইঞ্চি বডি হয় তারপর এগুলো হয়ে যাবে। কারো যদি 50, 54 থাকে বডি, তারপর এগুলো হয়ে যাবে, এত বড়। কারণ এগুলো কোয়ালিটি আছে তো, এর জন্য একটু দাম বেশি। এটার দামও হবে 1600 টাকা, এটার দামও হবে 1600 টাকা। কোয়ালিটি দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন, ডিজাইন দেখেন, নিচের কাজগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর। আর এগুলোর কাপড় আছে একদম ঈদ কালেকশন, এগুলো কিন্তু সব ঈদের কালেকশন, ঠিক আছে? ঈদের কালেকশন যারা নিতে চান এখন থেকে প্রতিদিন ড্রেস পাবেন, ভিডিও প্রতিদিন নিয়ে নেবেন।
এখন যত ড্রেস আসতেছে সব ঈদ কালেকশন। ওড়নাটা কিন্তু হবে খুবই সুন্দর অর্গানজার ওড়না, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু একদম পাকিস্তানিটা, পাকিস্তানি যে অর্গানজাটা হয় ওড়নাটা, ওই কাপড়টা, এটা কিন্তু দেশীয় কাপড়টা না। খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখো ওড়নাটা, দাম হবে মাত্র 1600, মাত্র 1600 টাকা। এত কোয়ালিটিফুল এইরকম একটা ড্রেস, বলেন কি পাবেন বলেন? এত কোয়ালিটিফুল, এত সুন্দর একটা ড্রেস দিচ্ছে। যে দেখেন ভিতরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, ভিতরে গলাটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। পুরো ড্রেসটা দেখেন, নিচের কাজটা দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর। মাত্র 1600 টাকা এই ড্রেসটা। বিশ্বাস হয় যে এত সুন্দর একটা ড্রেস কি 1600 টাকা হয় বলেন আপনারাই? মাত্র দাম হবে 1600 টাকা। 1600 টাকা ড্রেস শেষ। হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ যেগুলো দেখাইছে ওগুলো 1600 হবে। মন দিয়ে কথাগুলো শুনবেন। এটা হবে 1700 টাকা, ঠিক আছে? এটা দেখেন পুরা হুবহুব। কি মনে হয় ড্রেসটা? সব কিছু কি মুখে বলতে হয়? সব কিছু মুখে বলতে হয় না। একদম মাসলিন কাপড়ের উপরে খুবই কোয়ালিটিফুল ড্রেস, খুবই কোয়ালিটিফুল কাপড়। এই ড্রেসটা যদি আপনার মনে করেন পিওর সুতির উপরে করতো, কোনো ড্রেসের উপরে করতো, এটা নিত না, ঠিক আছে? এই কাপড়টা ছাড়া এই ড্রেসটা চলবে না, কারণ এটা একটা ড্রেস আপনার বসুন্ধরা মার্কেটে যাবেন, বড় বড় মার্কেটে যাবেন, সুপার মার্কেটে, এই ড্রেসগুলো আপনারা 5000, 5500 টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে। এগুলো ওই ধরনের ড্রেস, চারের নিচে তো কোনোদিনই পাওয়া যায় না, 400-3500-র নিচে এগুলো ড্রেস পাওয়া যায় না। তো ওইরকম কোয়ালিটি দিয়েই তো ড্রেসটা তৈরি করতে হবে। খুবই সুন্দর ওড়নাটা, চারো সাইড এরকম লেস করা আছে। দাম হবে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। মাত্র 1700। এটারও দুইটা কালার আছে, দেখাই দিচ্ছি। খুব সুন্দর কালার দুইটা, খুবই সুন্দর। মাত্র 1700। এই ড্রেসটা 1700 টাকায় কি বলবো, কিচ্ছু বলার নেই, ভাষা নাই বলার। দেখেন পুরো বডিটা কিন্তু এরকম কাজ, এটা কিন্তু কালো সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ। এগুলো কিন্তু পুরোটা কালো সুতো এবং কি মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। পুরো ড্রেসটার কাজ দেখেন, পুরো ড্রেসটার কাজ দেখেন, ঠিক আছে? পুরো ড্রেসটার কাজ কতটা সুন্দর। এগুলো দেখে মনে হয় কি দূর থেকে যে ডিজিটাল প্রিন্ট করা, কিন্তু এটা কিন্তু পুরোটা কাজ, এত ফিনিশিং, এত কাজের ফিনিশিং, এত সুন্দর। এগুলো স্টিচের ব্যাপার স্যাপার আছে।
দাও দাও দাও। এটার দামও হবে মাত্র 1700 টাকা। 1700 টাকা ড্রেস আর নিয়ে আসিনি। হ্যাঁ, এই কয়টাই। আচ্ছা, এটার দামও হবে মাত্র 1700 টাকা। পুরো ড্রেসটা এরকম লেস করা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশ অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হয়।